ওইটা একজনের কাছ থেকে শিখা কাম চালাইছি আমি। তিনটা জিনিসের দুইটা বাকি আছে, একটা জিনিসকে তিন অংশ করে তার এক অংশের কাজ চালাইছি, এইবার দুই দুই অংশের কাজ চালাইছি। প্রথম অংশের তিন অংশের ভাগ করে দুই অংশের কাজ চলছে, এক অংশ বাকি, আর দুই অংশ তো পড়েই রয়েছি, শরীরে কুলায় না আর কি। এই তারপর তো বয়স হয়ে গেছে, এই বিভিন্ন কারণে আমার কাজটা একটু ভাটা পড়ে গেছে। যে গতিতে দৌড় দিছিলাম বিভিন্ন কারণে একটু গতিটা একটু থামিয়ে ফেলা হয়েছে, নতুন করে গতি হয়ে গেছে। মৌরি বাসি যা থাকে কপালে ওইটা কইরেই মাঠে নামছি তারিখে ইনশাআল্লাহ তাআলা। যে ওই তিন অংশের দুই অংশ তো চালাইছি, আর এক অংশ লাগাই দেবো ইনশাআল্লাহ তাআলা। এই ওটা একটা পৃথিবী উলট পালট হবে ইনশাআল্লাহ তাআলা, এটা বিশ্বাস করতে হবে সবাই, কিছুই না। ওই জিনিস সবাই জানে, ওই জিনিস সবাই জানে। একটা একটা কথার উপর আমার আট বছর আমার সাধনা গেছে, আমি পিছপা হই নাই, ধৈর্য হারাও আমি হই নাই। তারপরে সে সেটার ফল হইছে। তিন দিন জিকির করে কয় পীরের কাছে ঘুরলাম, কিছু পাইলাম না, তো আন্দার তো ছুটলো না, দুই দিন মাত্র জিকির করছে।